দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর খুলে দেওয়া হলো স্কুল কলেজ সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। রোববার সকাল থেকে আবারও স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে প্রতিষ্ঠানগুলো। তবে নতুন শিক্ষাক্রম কার্যকর করা সম্ভব হবে না বলে মনে করছেন শিক্ষা উপদেষ্টা। তাই পুরনো কারিকুলামে ফিরে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন তিনি। বিস্তারিত সর্দার রাজীবের প্রতিবেদনে।
শিক্ষার্থীদের নিরাপত্তা জোরদার করা হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। স্কুলে প্রবেশ করতে না দেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে আইডি কার্ড ছাড়া। এছাড়াও শিক্ষার্থী পরিবহনে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে যানবাহনগুলোকে।
কলেজ খুলেছে, মানে আমরা তো নতুন ব্যাচ, আমাদের আজকে নবীনবরণ হচ্ছে।
অনেক ভালো লাগতেছে অবশ্যই, নতুন ফার্স্ট টাইম কলেজে ভর্তি হইলাম।
আমাদের দেশ যত দূর এগিয়ে যাবে আসল সেই আশাটা যেন পূরণ হয়।
আমরা বেসিক্যালি পুরো দমে মানে ফুল স্পিড আমরা যে ক্লাস আরম্ভ হয়েছে, আজকে আমাদের ফার্স্ট ইয়ারের মেয়েরা এসেছিল, তারা নতুন ক্লাসে ঢুকছে।
এদিকে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না। কাজেই বা আমরা এই শিক্ষাক্রমকে খুব সম্ভবত নতুন শিক্ষাক্রমকে আমরা খুব সম্ভব আর এটা কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না।
উপদেষ্টা বলেন, সাময়িক সময়ে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করা হবে, কিন্তু সেটা ধাপে ধাপে। শিক্ষার্থীরা যাতে কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকেও নজর থাকবে।
এটা তো বহুদিন ধরে।
সর্দার রাজীব, Bangla TV, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতা ও সরকার পতনের উদ্ভূত পরিস্থিতিতে দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর শুরু হয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ময়মনসিংহের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফিরছে শিক্ষার্থীরা। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিক কার্যক্রম শুরু হওয়ায় শিক্ষার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে প্রতিষ্ঠানগুলো। এদিকে জয়পুরহাটে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান শুরু হয়েছে। শিক্ষকরা বলছেন, অল্প সময়ের মধ্যে সার্বিক শিক্ষাক্রম স্বাভাবিক হয়ে আসবে। অন্যদিকে দীর্ঘদিন বন্ধ থাকার পর আজ থেকে সিরাজগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী ও শিক্ষকদের পদচারণায় প্রাণ ফিরেছে। সারা দেশের মতো পাবনায় সকল শিক্ষা প্রতিষ্ঠান চলমান হয়েছে। জেলায় সর্বমোট স্কুলের সংখ্যা 328টি, মাদ্রাসা 261টি, কলেজ 90টি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 50টি।
রেগুলার ক্লাসে আসছে, ওরা ঠিক মতো পড়াশোনা করছে, ওরা মজা পাচ্ছে।
প্রতিদিন আমরা স্কুলে আসতেছি, স্কুলে বেশি মজা পাচ্ছি।
আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
পাবনা জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান চলমান রয়েছে।
শতভাগ উপস্থিতি নিশ্চিত করার জন্য বিভিন্নমুখী মোটিভেশনাল প্রোগ্রাম গ্রহণ করেছি।
ছাত্র রাজনীতি থাকাকালীন প্রতিটা ক্যাম্পাসে যেরকম দাঙ্গা হাঙ্গামা লেগে থাকতো, এগুলো বন্ধ হবে, এতটুকুই আশা আমার নতুন সরকারের কাছে।